শুভ সকাল বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আজকে রিমির দেওরের বিয়ে, আর সেখানেই যাব। আজ সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আজকে বাবা সকাল সকাল একটু গজা এনেছে, হাতে গরমে গজা। আর আমাদের গ্রামে একটা কারখানা হয়েছে, গজা কারখানা, আর সেখান থেকেই এনেছে। আর দেখতেই পাচ্ছ এখানে হাতে গরমে গজা এখন ঢালা হচ্ছে। আর গজা কারখানায় লাড্ডুও তৈরি করে, আর সেই জন্য একটা লাড্ডু এনেছে, 10 টাকা দামের একটা লাড্ডু ওটা এনেছে। আর তারপরে এখন গজাটা খাওয়া হবে, দেখা যাক গজাটা কতটা টেস্ট হয়। গজা খেতে নাকি মজা, কিন্তু মজাটা কতটা হয় দেখি আগে খেয়ে। আজ গজাটা মোটামুটি টেস্ট হয়েছে, আর এক একদিন গজাটা ভালো হয় না। আর এই দোকানের গজা অতটাও ভালো লাগে না, এসব দোকানের সবচেয়ে গজাটা ভালো লাগে মিষ্টির দোকানের গজা, ওটাই খুব টেস্ট হয়। আর এগুলো একটু চিট চিট টাইপের হয়, তাই এগুলোই খাওয়া যাক, তারপর আবার দুপুরবেলা দেখা হবে।
মার একটা দিয়ে।
গাইজ, আজ দুপুরের মেনু পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ। আলু সিদ্ধটা ঘি দিয়ে মাখাবো। আর আছে এখানে ডিমের তরকারি, আর আছে ভেন্ডি আলু একটা তরকারি করেছে, ওটাই আর মাছ দেইনি, আর ডিমের তরকারি। এটুকুই দুপুরের মেনু। এখন আমরা রিমির বাড়িতে যাচ্ছি, তা চলো যাওয়া যাক।
হ্যাঁ, তো তখন তো কার্তিক মাসের শেষ।
অঘ্রান মাস পড়বে।
হ্যাঁ, এখন কিরকম ঠান্ডা ঠান্ডা ভাব দেখতে পাচ্ছি না।
এখন বসে আছি। ওই দিদিমা, তুই এখনো ভোট দিচ্ছ না? আয়।
ওইটা দিদিমা। গাইজ, রিমির বাড়িতে চলে এসেছি, আর এখানে এসে দেখলাম রিমি এখন সাজছে, আর আমি একটু ভিডিও করছি। আর দেখতেই পাচ্ছ ওকে কেমন লাগছে, ও বিরাট সেজেছে।
হাই গাইস, কেমন আছো তোমরা? অনেক দিন পর তোমাদের সাথে দেখা।
তাই রিমি সেজেই যাচ্ছে, রিমির আর সাজা কমপ্লিট হচ্ছে না, কাজল পরেই যাচ্ছে তা পরেই যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ এখানে ও সাজা গোজা কমপ্লিট প্রায় করছে। গাইজ এখানে ফুলশয্যার খাটটা সাজিয়ে দিয়েছে সিম্পলভাবে, দেখতেই পাচ্ছ। আর আমি এখানে দেখাচ্ছি তোমাদেরকে। আর বাচ্চারা পুরো ঘুটিয়ে ফেলেছে, ওরাই ঘুটিয়ে ফেলেছে। এখানে খাটের মাঝখানে একটা লাভ করেছে ফুল দিয়ে, আর এখানে দেখো দুটো অক্ষর করেছে ফুল দিয়েই, একটা আই আর একটা টি। আর এখানে দেখো ভালোই লাগছে দেখতে। আর গাঁদা ফুল দিয়ে, রজনী ফুল, গোলাপ ফুল এসব দিয়েই করেছে, দেখতে খুব ভালোই লাগছে, কিন্তু বাচ্চারা ঘুটিয়ে দিচ্ছে। রিমির এখানে সাজা কমপ্লিট হয়ে গেছে, শুধু সিঁদুরটা পরলে কমপ্লিট হয়ে যায়, আর এমনি সিঁদুর পরবে না, সেই হিসেবে একটু ডিজাইন করে সিঁদুর পরবে। তা ও যা এখন সিঁদুরটা পরিয়ে দিচ্ছে। তারপরে এখানে কী সব করছে, শাঁখায়ও সিঁদুর লাগাচ্ছে, কী সব বউদের করে তাই করে দিচ্ছে।
কাকা ফোনটা দাও কাকা, গান চালা। ও কাকা, ও কাকা।
শুধু নাচবে, শুধু নাচবে দিদি, নাচুক। হ্যাঁ।
গাইজ এখন আমরা খেতে বসে গেছি, আর এখানে দেখতেই পাচ্ছ সবাই বসে গেছে, রিমিরা বসেনি, এখন ওরা ডান্স করছে, ওরা এখন খাবে না। আর বউ ভাতের ওই নতুন বউ ভাত দেবে, সেই হিসাবে ওরা এখন খাবে না, আমরা খেতে বসে গেছি। আর এখানে দিয়েছে ডাল, আলু ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা, আর পটল চিংড়ি, মাছ, মাংস, মাংসটা হেভি সুন্দর ছিল, আর চাটনি, পাঁপড়, মিষ্টি, হজমোলা, আর লাস্টে ছিল দই। আর চাটনিটা খুব সুন্দর হয়েছে, পেঁপের চাটনি, খেজুর দিয়ে করেছে, আমসত্ত্ব দিয়ে, এগুলো দিয়ে করেছে, চাটনিটা হেভি লেগেছে পাঁপড় দিয়ে খেতে। আর এটা বলতে ভুলে গেছিলাম, আর স্যালাডও ছিল। আর কিছুটা তোমাদের ডান্স দেখিয়ে দিচ্ছি, এখানে সবাই মিলে ডান্স করছে, দেখো সবাই এখানে উঠানে ডান্স করছে, আর রিমির শাশুড়ি মা বারান্দায় ডান্স করছে, তাই জন্য রিমি সবার মধ্যে নিয়ে আসার জন্য উপরে যাচ্ছে, তার মানে বারান্দায় যাচ্ছে, গিয়েও শাশুড়ি মাকে নিচে আনার জন্য চেষ্টা করছে, কিন্তু বলছে না আমি যাব না, তোরা ডান্স কর বলে ওরা এখন ডান্স করছে উঠানে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর বাবা ডান্স একদম করছে ডিজের তালে তালে। আর আমার একদম এগুলো ভালো লাগে না, আর এরা এগুলো করছে এখানে।
এখানে মেয়ের বাড়ি আর ছেলের বাড়ির তরফে সব ডান্স করছে, আর নতুন বউ আর নতুন বর এখানে ডান্স করছে। আর আমি লাস্টে কিছুটা তোমাদের পোজের ফটো দেখিয়ে দেব। আর ভিডিওটা এখানেই শেষ করব, তোমরা ডান্সগুলো দেখে নাও। গাইজ, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে।